গাইস, কেমন আছেন সবাই? ভালো আছো? লাইভে যুক্ত হয়ে যাও। প্রথম লাইভ আমার এটা। সবাই লাইভে যুক্ত হয়ে যাও, আড্ডা হবে। গাইস, আমি যেভাবে গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছি, আপনারাও এইভাবে গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে মনিটাইজেশন করতে পারবেন। আমার তিন চারজন ফ্রেন্ড এইভাবে করে ফেলেছে মনিটাইজেশন, লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে ওরা ইউটিউব থেকে। আপনারাও পারবেন, কারণ যে ফেস দেখিয়ে ভিডিও বানাতে পারতেছে না, যে ফেস আমি দেখিয়ে ভিডিও বানাতে পারবো না, সে ভিডিওতে কাজ করতে পারবে। যদি গ্রিন স্ক্রিন করো আমার মতো এইভাবে, আমার বেশি দিনের এটা চ্যানেল না, আমি গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছি, নিয়মিত ভিডিও আপলোড করতেছি, মোটামুটি ভালো সাবস্ক্রাইব গিয়েছে ছয়শোর উপরে। চাইলে আপনারাও পারবেন। গাইস, ভিডিওতে এভাবে ভিডিও বানিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এই ইচ্ছা করলে আপনারাও পারবেন।
আর কি বলবো, আমার তিন চারজন ফ্রেন্ড এইভাবে ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। তো চিন্তা করলাম যে আমিও করি। আমার হয়নি, আমার দেরি আছে, মনিটাইজেশন হয়নি, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছ প্লিজ একটু ডবল ট্যাপ করে লাইক করে দিবে ভিডিওটাকে। আর নতুন কেউ আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন একটু দয়া করে। আপনারাও ভিডিও বানাবেন, সমস্যা নাই। ভিডিও বানিয়েতে তো সময় লাগবে না, দুই মিনিট লাগবে আপনাদের গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে। তো আমার পেজে যে আমার ইউটিউবের গিয়ে ঘুরে এসে দেখে ঘুরলেই দেখতে পাবে যে কিভাবে ভিডিও তৈরি করে। আমার ভিডিও ছাড়া আছে এরকম, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন সবাই। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আপনারা সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদেরকে করব, সবাই মিলেমিশে একসাথে করব, সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে। গাইস ভিডিওটা শেয়ার করে দাও। হাই, কেমন আছো ভাইয়া? পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে চলে যাবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। লাইভে যুক্ত হয়ে যাও। অনেক পর লাইভ করতেছি, লাইভের বিষয় একটু বেশি বুঝতেছি না বিষয়। কথা আমার কথা শোনা যায় ভাইয়া এখানে একটু? আরে ফোনটা হচ্ছে কি সেটাই বুঝতেছি না।
এত গরমের মধ্যে অবস্থা খারাপ। তো গাইস ঠিক আছে, এইভাবে ভিডিও আপনারা বানিয়ে যাবেন, অবশ্যই একদিন না হয় একদিন সমাধান হয়ে যাবে। নতুন কেউ আসে থাকলে আমার ভিডিওটি যে লাইক করবেন, লাইভটাতে লাইক লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো যে গ্রিন স্ক্রিন কীভাবে ভিডিও বানায়। আমি এই ভিডিওটা ছেড়ে দেবো, সমস্যা নাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট টাইম পেয়ে যাবেন ভিডিওটা, কালকের মধ্যে পেয়ে যাবেন। এইভাবে গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা আপনারাও ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না। আমার একটা চ্যানেল এভাবে আমার মনিটাইজেশন হয়ে গেছে, এটা সাবস্ক্রাইব করবো, এটা বেশি দেরি নাই। সাতশোর উপর, এই ছয়শোর উপরে আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, তাড়াতাড়ি হাজার হয়ে গেলে এটা করব। আপনারা ভালো করে করবেন যে গ্রিন স্ক্রিন ভিডিও করতে গেলে কিন্তু নিয়ম মানে করতে হবে, আপনাকে কথা একটু বলতে হবে, ঠিক আছে? সেরকম ভিডিও আমি নিয়ে আসবো, কীভাবে ভিডিওটা বানাতে হয়, কীভাবে কী করতে হয়, আমি সব কিছু ভিডিওর মাধ্যমে সবাইকে দেখিয়ে দেবো যে এইভাবে এইভাবে করে আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারবেন। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন আমার লাইভে, লাইভটাকে একটু লাইক করে দেবেন। লাইক করলে কী হয় যে আমারও কথা বলার একটু উৎসাহ বেড়ে যাবে। আর আমি প্রথম লাইভে এসেছি, লাইভের সম্বন্ধে আমি একটু বেশি কিছু বুঝতে পারি না, কমেন্ট শেয়ার বুঝতে পারি না, বেশি একটু দেখতে পারি না, সেজন্য দুঃখিত, সেজন্য ক্ষমা চাচ্ছি, আমি বুঝতে পারি না। আশা করি আপনারা কথাটা আমার বুঝতে পেরেছেন। তো গাইস, নতুন হয়ে থাকলে লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, অন্যদেরকে শেয়ার দেখার সুযোগ করে দেবেন যে আমার কালকে থেকে আমার ভিডিও আমি আপলোড করবো যে আপনারা কীভাবে গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। বেশি দিন লাগবে না, দুই তিন মাসের মধ্যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে।
কালকে আমি ভিডিও তৈরি করবো এইভাবে আপনাদের জন্য, এই রিলেটেড ভিডিও, কীভাবে আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করবেন। হ্যাঁ গাইস, এই গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, গাড়ি বাড়ি করতেছে। নতুন ইউটিউবার হয়ে আমরা বলতেছি, কিন্তু পুরাতন ইউটিউবার এভাবে এই কথা বলবে না কোনোদিন যে আপনারা এগিয়ে যান বা এগিয়ে যাওয়ার কাউকে চেষ্টাও করবে না। বড় ইউটিউবার মনে করে যে আমাদের ভিডিওগুলো দেখে যাও, আমরা ছোট ইউজার, আমাদেরকে এই জন্য কেউ লাইক কমেন্ট শেয়ার কেউ করে না। লাইভে আমি নিয়মিত আসবো, লাইভে গাইস লাইভ করা ভালো। আর লাইভে লাইভে এসে আপনারা আমাকে লাইক করলে আরও ভালো লাগে। কে কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন প্লিজ একটু বলবেন। আমার ভালোবাসা আমার চেয়ে শুধু কিছু দূরে নয়। গাইস ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন একটু। তুমি যে আমার শুধু, তুমি যে আমার, তুমি যে আমার শুধু, তুমি যে আমার, তুমি যে আমার। গাইস আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে বানাবেন আপনাদেরকে আমি সব কিছু প্রসেস কালকে দেখার চেষ্টা করব, কিভাবে কালকে লাইভে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো গ্রিন স্ক্রিন ভিডিও কীভাবে তৈরি করে। প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দেবো গ্রিন স্ক্রিন ভিডিও কীভাবে করে। আর গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে আমার দুইটা বন্ধু কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে, এখন মাস গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামাই করতেছে। তো আপনারা যদি করতে চান আপনারাও পারবেন।
তো গাইস, সবাই ভালো আছেন, ভালো থাকুন, এই শুভকামনা করি। আপনারাও এইভাবে আমার মতো গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে পারেন। ভিডিও বানাবে, গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। আর আমরা নতুন ইউজার, আমাদেরকে কেউ পছন্দ করে না, এই কারণে কেউ লাইভে এসে ঘুরে চলে যাচ্ছে। এখন থেকে নিয়মিত লাইভে আসার চেষ্টা করবো আমিও। দেখে আসবেন আমার ভিডিওগুলা কত মানে funny video, funny to funny channel আমার, Funny video ভালো লাগবে আপনাদেরকে। এরকম মজার মজার ভিডিও ডেলি আপলোড করার চেষ্টা করবো আমি। যতই কাম কাজ থাক, আমি আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আমার লাইভ আমি এখানে সমাপ্ত করতেছি। গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, এই শুভকামনাই করি। আর আমার চ্যানেলটাকে একটু আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আমি কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না, আপনারাই পারবেন।